তোমাদের জায়গা আমার চরণে নয়, এ সবার কাছে। তাই সকলকে নিয়ে মা ধীরে ধীরে রাসমঞ্চে রাস শুরু করছেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
রাধে রাধে
রাম হরে রাম
রাধে।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গোসাই হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোবিন্দ বিশ্বাস ভক্তপ্রাণ ভক্ত হৃদয়, তেনার নাতনি অর্থাৎ অদিতি, সকলের শুভ কামনার্থে, মঙ্গলার্থে, গ্রামবাসীর মঙ্গলার্থে এই ব্রজবালিকা ক্ষুদ্র সম্প্রদায়ের যারা এই যে ভগবান শ্রীকৃষ্ণ, ললিতা, বিশাখা, চন্দ্রাবলী, রাধারানী, গোবিন্দ বিশ্বাসের নাতনি অদিতি, যাই হোক দান করেছেন। যাই হোক, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সকলে ভালো থাকে। নিতাই গৌর হরিবল, মা উলুধ্বনি শঙ্খধ্বনি, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
জয় রাধে। ভাই ভাই রে কত দিল
একশো টাকা, একশো টাকা
ললিতা বিশাখা পেল, আর আমরা কষ্ট করছি, আমরা কেন পাচ্ছি না ভাই?
সবাইকে দিয়েছে, সবাইকে দিয়েছে, ভগবানের হাত ধরে দিলে সবাই পাবে।
জয় জয় নিতাই গৌর হরি বল। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে গোসাই হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে কৃষ্ণ
জয় শ্রী রাধে।
হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে
আমার মহারাষ্ট্রে পৌঁছাচ্ছে আস্তে আস্তে আমার ভগবান, যেটাকে আমরা মহারাজ বলে থাকি মা, সেই মহারাষ্ট্রে পৌঁছাচ্ছে আস্তে আস্তে।
হরে, হরে রাম
আমার যুগল দর্শন না করে কেউ গিয়ে ফিরবেন না।
হরে রাম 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 হরে হরে।
আমার রাধা মাধবের যুগল দর্শন না করে কেউ গিয়ে ফিরবে না। রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
ওমা, যেটাকে আমরা মহারাজ বলে থাকি মা,
কৃষ্ণ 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 হরে
সেই শারদীয়া মল্লিকা জয়ী আমার ভগবান এবার রাসমঞ্চে রাসনৃত্য শুরু করলেন। আমার ভগবান মাত্র আট বছর বয়সে এই রাসনৃত্য করেছিলেন মা। আর আট বছর বয়সে শত সহস্র ভুজ গোপীগণের মনের বাসনা মনের ইচ্ছাটা পূরণ করেছিলেন।
হরে রাম হরে রাম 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 Hare Hare.
আরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
আমার উলুধ্বনি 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 আমার উলুধ্বনি। জয় জয় নিতাই গৌর হরি বল।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hari বল। Radhe Radhe
Ram Ram Hare Hare.
Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 হরে হরে। এ এ এ আমার অনুধ্বনি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আনি আমা আজ কতটা ভঙ্গিমায় রাসমঞ্চে রাজনীতি করছে দেখো মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মনিটর দাও, মনিটর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরি বলো হরি বলো,
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ
জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে।
এ এ
আজ কত না ভঙ্গিমায় রাসমঞ্চে রাসিত করছেন মা। এদিকে ভোলানাথ খুঁজে বেড়াচ্ছে,
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ভোলানাথ খুঁজে বেড়াচ্ছে ওই কেলে ছেলেটা কোথায় রাজনীতি করছে, ওই রাজমঞ্চটা কোথায় বলেছে। ও মা শাড়ি পরেছে।
হরে রাম
আসতে মা, আস্তে আস্তে।
হরে রাম
ও মা, ভোলানাথের লজ্জা সর্বতি কিছু ছিল না জানেন মা, একটু ভামদত্ত ক্ষেত্রে ছাই ভস্য ঢেকে থাকতো।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ও মা, আমার ভগবান তো বলেছে রাসে পুরুষ যা সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু ভোলানাথ তো প্রতিজ্ঞা করেছে যাবে না রাসমঞ্চে, পরীক্ষা করবেন আমার ভগবানকে।
রাম হরে রাম রাম
ভোলানাথ ভাবছে কেলেছড়া তুমি যতই চতুর হও না কেন, আমি তো দেবাদিদেবের মহাদেব। আসতে রে
Krishna
আমি দেবাদিদেবের মহাদেব, স্বর্গে দেবদেবী আমায় পূজা করে থাকে। আমি তো যাবো তোমার রাসমঞ্চে, তুমি পুরুষ নিষিদ্ধ করে দিয়েছো তাই না?
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna
কিন্তু আমি তো পুরুষ বেশে যাব না, আমি নারী রূপ ধারণ করবো মা, নারী রূপ ধারণ করব। তাই ভগবান আমার Bholanath কি করেছিল গো মা? এই রাসমঞ্চে যাবার জন্য নিজেকে নারী রূপ ধারণ করেছিল। একটি শ্বেত বস্ত্র পরেছিল মা, আর শ্বেত বস্ত্র পরে শ্বেত রূপ ধারণ করে রাসমঞ্চের পথ ধরে চলেছে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram
হায় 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 হায়, কেলেছুলা বলেছিল আজকের এই নিশীতে, এই শারদীয়া পূর্ণিমা তিথিতে সকল ব্রজ গোপিনীগণকে নিয়ে রাস নৃত্য করবে।
Ram Hare Hare Krishna
আমার পার্বতী তো এসেছে, কিন্তু রাসমঞ্চ তো এখানে হয়নি। কোথায় হয়েছে রাসমঞ্চটা? কোথায় করেছে কেলেছুলা? দেখেছে কত বড় চতুর ওই কেলেছুলা, কত বড় চতুর। ওগো, ও দাদারা, ও দাদারা, আরে আমি যাচ্ছি, আমি ডাকছি, আমি ডাকছি। ও দাদা, ওই কেলেছুলা রাসমঞ্চ কোথায় করেছে?
কেলেসুরার কাছে যাবা?
হ্যাঁ
এই তো তুমি বলছিলে খুব চালাক, কেলেসুরা চেনো? জানে দৈত্য গুরু শুক্রাচার্য একশো কানা করে দিয়েছিল, খুব ছলচাতুরি ছিল। সাবধানে যেও, কেলেসুরার খোঁজার চেষ্টা করো না, একদম কানা করে দেবে বলো।
ওরে ছোড়া আমিও, ওরে ছোড়া আমিও দেবাদিদের মহাদেব।
ওই দেবাদিদেব মহাদেব যা হোক, অনাদির আদি গোবিন্দর উপরে না, তোর বলে একদম দৈত্য গুরু শুক্রাচার্যের মতো করে দেবে।
ও ওই তো ওখানে ওই দেখছি ললিতা, বিশাখা, চন্দ্রাবলী, আমার আমার পার্বতী আছে। আমি আসছি, আমি আসছি, এই বলে আমার ভোলা ঝাঁপ দিয়ে রাসমঞ্চে প্রবেশ করছে। তবে এই আমি প্রবেশ করলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কোথায় পালাচ্ছ?
দেখো খেলা কি হয়।
পালাবো কেন? দেখলাম ললিতা বিশাখা সব ধুলাই গড়াচ্ছে, হয়তো আর নৃত্য করতে পারছে না, আমার ভালো লাগছে না, ওই জন্য আমি চলে যাচ্ছি। আমি একটু নৃত্য করবো বলে এসেছিলাম, কিন্তু ললিতা বিশাখা চন্দ্রাবলী দেখছি এসে ধুলায় পড়ে আছে, ওই জন্য আমি পালিয়ে যাচ্ছি। বলছে না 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 না, আমি তো জানি তুমি ছলনা করে এসেছো আমায় পরীক্ষা করবার জন্য, তাই সকলের সাথে পরিচয় তোমায় করতে হবে। বলছে না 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 না, খবরদার খবরদার, ভুল করো, পরিচয়টা আমার করিও না।
দাঁড়া, মধু নিয়ে যাও, মধু নিয়ে যাও, মধু
ললিতা বিশাখা চন্দ্রাবলী তোমরা ওঠো। দেখো এই নিশীতে আবার একটা সুযোগ বলছে কি, আমাদের রাস যেটা চলছিল রাসমঞ্চে ঢুকে ব্যাঘাতটা ঘটিয়ে দিল।
মধু নিয়ে যাও, মধুর বাটিতে আমার হুল ফুটিয়ে দেবে একদম।
মদনিয়া
কে তুই?
রাসে রাসে আসা না, দেখো খেলা কি হয়।
এই কে তুই? ও ললিতা দেখ দেখ ঘুমটা দিয়ে আছে, ঘুমটাটা খোলতো। এই ঘুমটা খোলো। বলছে না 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 ঘুমটা খুলিস না, লজ্জায় পড়ে যাবি। বলছে না বদন তো দেখতেই হবে। বলছে দেখিস না তো দেখিস না। বলছে দেখবো দেখবো দেখবো। খোলো বলছি। ওমা জোর করে মা শ্বেত বস্ত্র খুলে নিচ্ছেন। খোলো বলছি, খোলো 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 খোলো।
খোলো খোলো খোলো, খুলি না খুলি না খুলি না,
আরে বাবা রে, জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল।
ওই ল্যাংটা করে দাও, ল্যাংটা করে দাও।
ও পার্বতী দেখ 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 কে এসেছে দেখ। পার্বতী বলছে আর বলিস না রে, বলিস না, আমি ভয় ভয় করে নিষেধ করেছিলাম।
ভোলানাথের চৈত, ভোলানাথের চৈত মাস না, চৈত মাস না,
মানে মানে কি লজ্জা দেখেন, একটু আগে বিরাট শিয়ানাগিরি সেজে গিয়ে এলো, আর এখন পুরো ন্যাংটো করে দিয়ে, একদম পুরো ন্যাংটো।
হরিবল হরিবল হরিবল, বেকার হয়ে গেল।
হরিবল চৈত চৈত মাস না, এই দেখ পার্বতী দেখ তোর পিছনে পিছনে রাসমঞ্চে চলে এসেছে। পার্বতী, ও পার্বতী, ভুল করেছি আমি, তোমার কথা না শুনে বড় ভুল করেছি পার্বতী, জানো। ক্ষমা করে দাও পার্বতী, তুমি আমায় ক্ষমা করে দাও। এবার থেকে আমি তোমার সব কথা শুনবো। পার্বতী বলছেন হে প্রাণেশ্বর, এই রাসমঞ্চে আপনি আমার কাছে ক্ষমা চাইছেন কেন?
হরে কৃষ্ণ। ভোলানাথের অভিনয়ে সন্তুষ্ট হয়ে চৈত মাস তো এই বাবাজি দশ টাকা পুরস্কৃত করলেন।
ভোলানাথের ভক্ত বল, আমার মনিদা
মনিদা, মনিদা দশ টাকা পুরস্কৃত করলেন। তবে চৈত মাসে দান করা ভোলানাথের ভালো। হরিবল হরিবল, এটা আশীর্বাদ করে দাও বাবা।
বলছি হে প্রাণেশ্বর রাস, হে প্রাণেশ্বর রাসমঞ্চে আপনি কেন ক্ষমা চাইছেন আমার কাছে? ক্ষমা যদি চাইতে হয় ওই গিরিধরের চরণে আপনি ক্ষমা চান, তবে আপনি রাসমঞ্চ থেকে পালাতে পারবেন। ঠিক বলেছ পার্বতী, একদম ঠিক কথা বলেছ। আমি যাবো আজ গিরিধরের চরণে ক্ষমা চাইতে। তাই মা ভোলা কি করছেন মা গিরিধরের কাছে গিয়ে বলছেন, হে গিরি, আমি যে তোমায় চিনতে ভুল করেছি গিরিধর, তাই তো না জেনে না বুঝে রাসমঞ্চে প্রবেশ করেছি। হে গিরি, এতদিন আমার অহংকার ছিল আমি দেবাদিদেবের মহাদেব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কে আছে আমার ঊর্ধ্বে? কিন্তু না গিরি না, সেই অহংকার আজ আমার চূর্ণ হয়ে গেল। আজ আমি বুঝতে পারলাম গিরিধর, তুমি জানি, তুমি যে এই পুরাণের সৃষ্টিকারী গিরিধর, তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, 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 অধীশ্বর।
কৃষ্ণ কৃষ্ণ
আমার ভগবান কি বললেন জানেন মা? মা ভগবান ভক্তকে কষ্ট দিতে চাই না, তাই আস্তে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
আমার ভগবান বললেন, হে ভোলানাথ দুঃখ করো না, এই তারপরে তুমি রাজদর্শন করতে পারলে না, তাতে কি হয়েছে? শোনো ভোলানাথ, আগত কলিতে আমি তোমায় নতুন করে রাজদর্শন করাবো। আমার ভোলানাথ বললেন, হে দয়াময়, আগত কলিতে তুমি কোথায় থাকবে, আমি কোথায় থাকবো? আমার ভগবান বললেন, আগত কলিতে শোনো ভোলানাথ, আগত কলিতে তুমি জন্ম নেবে শান্তিপুরের গোসাই, তোমার নাম হবে অদ্বৈত আচার্য দেব।
হে দয়াময়, তুমি কোথায় থাকবে আগত কলিতে? আমি আমি আগত কলিতে জন্ম নেব নবদ্বীপের বুকে, শচী মাতার গর্ভে, নাম হবে নিমাই পণ্ডিত। শোনো ভোলানাথ, আগত কলিতে কোনো শঙ্খ নয়, চক্র নয়, গদাপদ্ম নয়, প্রেম হবে অস্ত্র মোর। বেশ দয়াময়, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, আমি তাহলে আসি। এই বলে আমার ভোলানাথ মা আজ আমার ভগবানের চরণে প্রণাম করে রাসমঞ্চ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে রাধে। আর রাসমঞ্চ থেকে বিদায় নেবার সাথে সাথে আমার ভগবান আবার নতুন করে রাসমঞ্চে রাস নৃত্য শুরু করলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে এ হরে হরে রাম হরে রাম ও রাম রাম হরে এ হরে।
ওমা, এই রাস নৃত্য করতে এসেছিলেন বৃন্দাবনের শত সহস্র ব্রজগোপিনীগণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে
তার মধ্যে একশো আট জন সখী ছিল সকল সখীর ঊর্ধ্বে। আর সেই একশো আট জনের মধ্যে মা অষ্ট সখী ছিল সকল সখীর ঊর্ধ্বে। আমার একজন বলছিল, দাদা অষ্ট সখী লাগে।
হরে
দেখুন মা, এত বড় একটা সম্প্রদায়, আবার যদি আমি
হরে রাম
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আবার যদি আটজন সখী নিয়ে চলি।
বিশু গোবিন্দ দা, বিশু গোবিন্দ দা আবার ভক্ত বিরাট ভক্ত হৃদয় এক ভক্ত বিশু গোবিন্দ দা ব্রজবালিকা সম্প্রদায়ের এই রাস যে লীলা হচ্ছে, এই রাস লীলায় সন্তুষ্ট হয়ে একশোটি টাকা আশীর্বাদ করেছেন।
হ্যাঁ, জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
মাগো সবাই একটু উলুধ্বনি শঙ্খধ্বনি নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
ভগবানের কাছে প্রার্থনা করবেন মা, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে, নীরোগ থাকে, সবাই যেন ভালো থাকে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
ও মা, একজন বলছিল অষ্টসখী দরকার ছিল মা, এত বড় একটা সম্প্রদায়, কত লোক আমরা, অষ্টসখী নিয়ে কি করে চলবো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমরা পঞ্চসখী নিয়ে চলছি। আর এই সেই অষ্টসখীর মধ্যে চারজন সখী ছিল সকল সখীর ঊর্ধ্বে মা।